দোয়াতের কালি আর তালপাতায় শিক্ষা জীবন শুরু করত শিশুরা। সময়ের সাথে পরিবর্তন হয়েছে সেই ব্যবস্থার, তবে নতুন করে সেই শিক্ষা ব্যবস্থার কথা মনে করিয়ে দিচ্ছে বাগেরহাটের চিতলমারীর শিশু শিক্ষা নিকেতন নামের একটি পাঠশালা। দীর্ঘ আঠারো বছর ধরে চলতে থাকা এই পাঠশালা থেকেই শিক্ষা জীবন শুরু করছে কোমলমতি শিশুরা। বাগেরহাটের চিতলমারী উপজেলার প্রত্যন্ত গ্রাম ডুমুরিয়া। এই গ্রামে আঠারো বছর ধরে শিশু শিক্ষা নিকেতন নামের একটি পাঠশালা চালাচ্ছেন পঁচাত্তর বছর বয়সী পণ্ডিত কালীপদ বাছার নামের এক বৃদ্ধ। স্থানীয় গ্রামবাসীর সহায়তায় চলা এই শিক্ষা প্রতিষ্ঠানে দেখা মিলে দোয়াত কালি আর তালপাতার। এখানকার শিশুরা দোয়াতের কালি আর বাঁশের কঞ্চির কলম দিয়ে তালপাতায় লিখে শুরু করছে তাদের শিক্ষা জীবন, যা বর্তমান প্রজন্মের কাছে রূপকথার গল্প মনে হতে পারে। পাঠশালাটিতে গেলে দেখা মিলে অর্ধশত শিশু তালপাতায় করছে অক্ষর জ্ঞান চর্চা দৃশ্য।
আমি ছোটবেলায় তালপাতায় লেখাপড়া শুরু করে শিক্ষা গ্রহণ করেছি। সেই পুরনো ঐতিহ্য অনুসারে আমিও বাচ্চাদের তালপাতায় লেখাই।
পাঠশালার শিক্ষক পণ্ডিত কালীপদ বাছার জানান, তালপাতায় অক্ষর চর্চায় হাতের লেখা ভালো হয়। এই পাঠশালা থেকে শিশুরা প্রথম অক্ষর জ্ঞান লাভ করে। তারা স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, বানান, যুক্তাক্ষর, শতকিয়া, নামতা, ধর্মীয় ও নৈতিক শিক্ষা গ্রহণ করে। এই পাঠশালা থেকে শিশুদের বিদ্যালয়ে যাওয়ার উপযোগী গড়ে তোলা হয়।
তালপাতায় লিখলে অক্ষরগুলি সুন্দর হয়। আর যারা বানান লেখে, এটা যদি সিলেটে লেখে, ওনার হলো বাচ্চা বানানে দুই কার লেখ হবে, দুই কার না লেখ হবে, আমি লেখি আমি তো মনে রাখতে পারবো না। তালপাতা যদি লেখে এক এক করে বারোটা ভাতা আমি পাবো, হাতে দেখতে পারবো, কোনো সালাক চতুরতা নেই।
শিশুরা সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত চলা এই পাঠশালাটিতে সুপেয় পানি, জলাবদ্ধতা সহ বিভিন্ন সমস্যার সমাধানে প্রশাসনের সহায়তা কামনা করেছেন অভিভাবক ও স্থানীয়রা।
এইখানে লেখাপড়া খুবই ভালো হয়, এই জন্য আমরা আগ্রহ সহকারে এখানে নিয়ে আসি বাচ্চাদের পড়ানোর জন্য।
স্কুলে টিউবওয়েল নেই, টয়লেটের ব্যবস্থা নেই। আমরা এই যে গার্জিয়ানরা যারা আসি, আমাদের বসারও সমস্যা। নদীর সাইডে যেহেতু স্কুলটা, এখানে নদীর পানিতে প্লাবিত হয়ে যায়।
আমাদের যে স্কুলে যে সমস্যাগুলো, যেগুলো যা বলা হচ্ছে, আমরা যা বলতেছি, এটা যেন বিনীতভাবে অনুরোধ করতেছি যে এটা যেন দ্রুত সমাধান করতে পারে।
স্কুলে পানি খেতে হলে পানি ঠিক মতো সময় পানি পায় না, অনেক দূর যেতে হয়।
স্থানীয়দের সহায়তায় চিতলমারী উপজেলার সদর ইউনিয়নের ডুমুরিয়া দক্ষিণপাড়া শিশু শিক্ষা নিকেতন নামের এই পাঠশালাটি প্রতিষ্ঠিত হয় দু হাজার পাঁচ সালে। বর্তমানে পাঠশালাটিতে পড়ালেখা করছে আশেপাশের প্রায় পাঁচটি গ্রামের পঞ্চাশ জন শিশু শিক্ষার্থী। পাঠশালাটির সুপেয় পানি ও জলাবদ্ধতা সমাধানের আশ্বাস দিয়েছেন বাগেরহাটের জেলা প্রশাসক।
শিশু শিক্ষা নিকেতন নামে যে একটি প্রতিষ্ঠান রয়েছে, সেখানে আমাদের একজন শ্রদ্ধাভাজন শিক্ষক কালীপদ, তিনি এই শিক্ষা প্রতিষ্ঠানে শিশুদের হাতে খড়ি দেওয়ার যে বিষয়টি, সেটি তিনি করে যাচ্ছেন। জেনেছি যে এই প্রতিষ্ঠানটিতে কিছু সমস্যা রয়েছে, যেমন এখানে জলাবদ্ধতা রয়েছে, এখানে ফ্যান নেই, সাথে আরো কিছু সমস্যা আছে। আমি জেলা প্রশাসক হিসেবে আমি তার সকল সমস্যার সমাধান করতে না পারলেও অবশ্যই আমি তার কিছু সমস্যার সমাধান করার উদ্যোগ গ্রহণ করব।